কলার মোচাটাকে আপনারা কিভাবে রান্না করে থাকেন, আজকে আমি আপনাদের কলার মোচা দিয়ে মুখের স্বাদ লেগে থাকার মতো ভীষণ মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিতে কলার মোচাটা এত বেশি Testy হয়ে থাকে, একবার তৈরি করলে প্রতিদিনই খেতে ইচ্ছে করবে। তো আমি একটা কলার মোচা নিয়ে এটাকে কিভাবে কেটে নিচ্ছি একটু দেখে নিন। প্রথমেই কলার মোচার উপরের দিকে কয়েকটা ফালি ফেলে দিয়েছি, তারপর ভিতরের দিকে নরম অংশগুলোকে নিয়ে নিচ্ছি। এরপর একটু স্ক্রিনে দেখে নিন এগুলোকে কিভাবে আমি কেটে নিচ্ছি। ভিতরে এরকম শক্ত একটা কাঠির মতো রয়েছে, এটাকে আমি ফেলে দিচ্ছি। সবগুলো কাঠি এভাবে একে একে ফেলে দিচ্ছি। তারপর এগুলোকে খুবই মিহি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার সময় যেগুলো একটু নরম নরম মনে হবে সেগুলোই নেবেন, শক্তগুলো নিলে সেগুলো কিন্তু রান্নার পরে একদম সিদ্ধ হয় না, খেতেও ভালো লাগে না। তো একইভাবে সবটুকু নরম নরম এই কলার কাঠিগুলোকে কেটে নিয়েছি। এরপর উপর থেকে বেশ কয়েকটা ফালি ফেলে দেওয়ার পরে ভিতরের দিকে যে নরম অংশটাকে রয়েছে সেটাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন এগুলোকে নর্মাল পানি দিয়ে দুই তিনবার কষলে কষলে ভালো করে ধুয়ে নিব। এই কলার মোচার ভিতরে কিন্তু অনেক কষ থাকে, তাই কাটতে কাটতে এটা এভাবে কালচে হয়ে যায়। এখন এই কালচে ভাবটা দূর করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখন এর মধ্যে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচ লবণ। এরপর অপেক্ষা করতে হবে পানিতে একটা বলক চলে আসা পর্যন্ত। এখন এই হলুদ মিশানো ফুটান্ত পানির মধ্যে কেটে রাখা কলার মোচাগুলোকে দিয়ে নিচ্ছি। তারপর এটাকে একটু ভাপিয়ে নিব। এভাবে যদি হলুদ মিশানো পানির মধ্যে কলার মোচাগুলোকে একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে এর কষটাও যেমন খুব দ্রুত বের হয়ে আসে, সেরকম এই কলার মোচাটা রান্না করলেও খুব একটা কালচে হয় না, দেখতেও অনেক ভালো লাগে। এই তিন চার মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে চুলা থেকে উঠিয়ে নিয়ে পানিটাকে সম্পূর্ণ ঝরিয়ে নিচ্ছি। এখন এটাকে রান্না করতে যাব। রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি দিচ্ছি এক টেবিল চামচ, আর বেশ কিছুটা কাঁচামরিচ কুচি এর মধ্যে দিয়ে এগুলোকে হালকা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর বারবার নেড়ে মাছটা একটু হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন এর মধ্যে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নিব। আর কষানোর জন্য এ পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি।
তো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ের সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেটে রাখা নারকেল। কলার মোচা কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করে, নারকেল বাটা দিয়ে এভাবে একবার কলার মোচাটা রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি Testy হয়ে থাকে। তো নারকেলটাকেও আমি বারবার নেড়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ভাপিয়ে রাখা কলার মোচাটাকে দিয়ে নিচ্ছি। তারপর এটাকে মিনিট খানেকের জন্য একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপের মতো পানি দিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করব আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য। এই সময়ের মধ্যেই সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও কিন্তু অনেকটা টেনে আসবে। এখন ঢাকনা তুলে বারবার নেড়ে এই কলার মোচার গায়ে যে পানিটা রয়েছে সেটাকে অনেকটাই শুকিয়ে নিব। তো এই যে দেখুন পানিটা প্রায় টেনে এসেছে। এখন এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে নিব। তারপর নেড়ে নেড়ে এটাকে আরও প্রায় পাঁচ মিনিটের মতো জাল করব। এই তো হয়ে গেল। এখন এটাকে নামিয়ে আমি সার্ভ করছি। ভীষণ Testy হয়ে থাকে এই রেসিপিটা, অবশ্যই বাসায় তৈরি করবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।